নমস্কার, আমি Parameshwar Sastri. আজকের আমি আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ টোটকা দিতে চলেছি, যে টোটকাটা করলে আপনার শত্রুর ক্ষতি হবে না ঠিকই, কিন্তু সে আপনার থেকে দূরে সরে যাবে। কেন আমি বললাম যে আপনার শত্রুর ক্ষতি হবে না? অনেক সময় দেখা যায় যে শত্রু কিন্তু বাড়িরই লোক অথবা আপনার নিজেরই লোক, তাকে আপনি কোনো রকমভাবে ক্ষতি চান না, কিন্তু সে আপনাকে প্রতিনিয়ত ক্ষতি করে চলেছে। সেই জায়গায় থেকে বাঁচার জন্য আপনি এই টোটকাটি প্রয়োগ করতে পারেন। আপনার নিজের মানুষের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার উপরে কোনো ক্ষতি করার চিন্তা করবে না, নিজে থেকে ক্ষতি করা ছেড়ে দেবে এবং নিজে দূরে সরে যাবে, আপনার পিছনে থাকবে না কোনো মতেই, যদি সঠিকভাবে এই টোটকাটি করতে পারেন। তবে এই মূল টোটকাটি শোনার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করি আপনাদের স্বার্থে, যাতে করে আপনি বাড়িতে বসে ছোট্ট কয়েকটি জিনিসের মাধ্যমে এইরকমই বড় সমস্যার সমাধান করতে পারে। এই টোটকাটি করতে হলে আপনার খরচা হবে হয়তো খুব বেশি হলে দশ টাকা থেকে কুড়ি টাকা, এর বেশি খরচা হবে না। কিন্তু আপনি যদি এই দশ থেকে কুড়ি টাকা খরচা করে আপনার মূল্যবান সময় দিয়ে এই টোটকাটি আপনি নিজে আপনার বাড়িতে বসে করতে পারেন, তাহলে কিন্তু চমকপ্রদ ফল আপনার জন্য অপেক্ষা করছে, যেটা আপনি কল্পনাও করতে পারেননি যে হ্যাঁ, একটি টোটকা থেকে এত বড় ফল আসতে পারে। বেশি কথা না বলে আমরা আগিয়ে যাব আমাদের মূল টোটকাটির দিকে। এই টোটকাটি করতে হলে যে জিনিসগুলো প্রথমত আপনাকে কিনতে হবে, এক মুঠো কালো তিল এবং এক মুঠো লবণ, এই দুইটা জিনিস আপনি কিনে নেবেন। আর এক মুঠো কর্পূর আপনাকে জোগাড় করে নিতে হবে। যে কোনো দশকর্মার দোকান থেকে কর্পূরটা আপনি পেয়ে যাবেন। আর একটি ছোট লাল শালু কাপড় নিয়ে নেবেন, এগুলো ওর মধ্যে দিয়ে যাতে একটা গেঁট মেরে রেখে দিতে পারেন, সেই রকম একটি কাপড় হলেই হবে। আর যে বিশেষ যে জিনিসটা প্রয়োজন, প্রথমত আমি বলে দিয়েছি যে এটা চেনা শত্রুর ক্ষেত্রে প্রযোজ্য। সেক্ষেত্রে আপনার যে চেনা শত্রু রয়েছে সেই চেনা শত্রু শুধু একটা মাত্র ছবি লাগবে। যে কাজটি আপনাকে করতে হবে, এগুলো জোগাড় করার পরে যে কোনো শনিবার দিন রাতের বেলা লাল কাপড়টি ভালোভাবে পাতবেন যে কোনো নির্জন জায়গাতে, অর্থাৎ আপনি যখন কাজটা করবেন কেউ যেন না দেখে, সেটা অবশ্যই করে আপনাকে খেয়াল রাখতে হবে। কেননা তন্ত্রক্রিয়া মানে নিস্তব্ধতার সাথে করতে হয়, একান্ত মনে করতে হয়, তবে কিন্তু এর ফল পাওয়া যায়। অনেকে বলতে দেখা যায় যে টোটকা করে কোনো রকমভাবে কোনো ফল পায়নি, তার মানে বুঝতে হবে যে হ্যাঁ, সে টোটকাটি করতে গিয়ে কোথাও না কোথাও কোনো ভুল কিছু করেছে, বা সে টোটকাটি করার সময় তার পুরো বিশ্বাস কিন্তু সেই টোটকাটির মধ্যে ছিল না, যার জন্য কিন্তু ফল পায়নি। যদি আপনি আপনার পুরো বিশ্বাস দিয়ে টোটকাটি করেন অবশ্যই আপনি ফল পাবেন, পেতে বাধ্য। কেননা আমি এই যে টোটকাটি দিচ্ছি এটা আমার গুরুদেবের কাছ থেকে আমি পেয়েছিলাম, বিশেষ একটি টোটকা। উনি বহু মানুষের উপরে প্রয়োগ করেছে এবং সেখান থেকে ফল পেয়েছে। আমিও বহু মানুষকে পার্সোনালভাবে দিয়েছিলাম, তারাও কিন্তু ফল পেয়েছে। তারপরে কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা মূল টোটকা থেকে সরে আসলাম, তো আমরা ফিরে যাব আমাদের মূল টোটকাটির দিকে। আমরা কাপড় পেতে নেব প্রথমত, নেওয়ার পরে এক মুঠো কালো তিল তার মধ্যে রাখবো, এক মুঠো লবণ তার মধ্যে রাখবো, এক মুঠো কর্পূর তার মধ্যে রাখবো এবং যে শত্রু রয়েছে সেই শত্রুর ছবির উপর থেকে ভালোভাবে তার নামটা লিখবেন ছোট্ট করে এবং তার গোত্রটি অবশ্যই করে সেখানে লিখবেন। এগুলোকে রাখার পরে সবগুলোকে একত্রিত করে ভালোভাবে ওটাকে গেট মেরে একটা পটলা বানিয়ে নেবেন। নেওয়ার পরে ওটাকে নিয়ে কাছাকাছি কোনো জলাশয়ের মধ্যে শুধু ফেলে দেবেন। সে কোনো ড্রেনে হতে পারে, কোনো নদীতে হতে পারে, কোনো পুকুরে হতে পারে, যে কোনো জলাশয়ের মধ্যে ফেলে দেবেন। দেখবেন যেদিনে আপনি ফেলছেন এই কাজটি করে তার তিন থেকে সাত দিনের মধ্যে সেই শত্রু কিন্তু আপনার থেকে ক্রমাগত দূরে সরে যেতে দেখবেন আপনি, যদি সঠিকভাবে করতে পারেন তো। আজকের আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে চেনা শত্রুকে কোনো ক্ষতি না করে আপনি দূরে সরিয়ে রাখতে পারবেন। এই টোটকাটি করুন, অবশ্যই ফল পাবেন। ফল পাওয়ার পরে এই ভিডিওতে এসে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে যাবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আমার পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।